নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপি দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুব প্রিয় একটি খাবার। তো দেখুন, এখানে নিয়েছি একটা বাঁধাকপি, আর বাঁধাকপিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে উপরের দিকটা আছে, উপরের দিকটা একটু কেটে আমি বাদ দিয়ে দেব। তো দেখুন, একটা চাকু দিয়ে এই যে উপরের যে ডাঁটটা আছে ওটাকে কেটে একটু বাদ দিয়ে দেব। তো ওটা বাদ দিয়ে দিয়েছি। এখন ওটাকে দুভাগ করে নেব। তো দেখুন, ওটাকে কিন্তু দু ভাগ করে নিয়েছি। এখন আমি ওটাকে গ্রেট করে নেব। তো দু ভাগ করে নিয়েই কিন্তু গ্রেট করলে ওটা সুবিধা হয়। তো একটা একটু সাইডে রেখে দেব, আরও একটা যে প্রথমে একটা করে নেব। তো এখানে একটা গ্রেটার নিয়েছি, এখন ছোটো গ্রেটারটা দিয়ে ওটাকে গ্রেট করে নেব। তো এইভাবে গ্রেট করলে কিন্তু ওটা তাড়াতাড়ি হয় আর একদম ছোটো ছোটো হবে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে দা দিয়েও কাটতে পারেন, আবার চাকু দিয়েও কাটতে পারেন, যেরকম সুবিধা সেরকমভাবে কিন্তু কাটতে পারেন। তো দেখুন, একটা হয়ে গেছে। আর এর নিচের দিকটা আমি আর নিচ্ছি না, ওটা একদম শক্ত। তো আরও যে একটা আছে ওটাকেও এরকমভাবে করে নেব। তো এরকমভাবে করলে কিন্তু ওটা তাড়াতাড়ি হয়। দেখুন, ওটা কিন্তু মানে হাফ হয়ে গেছে, তো আর হাফ আমি রেখে দিয়েছি। তো অনেকটা হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি পুরোটা আর নেইনি। তো দেখুন কত সুন্দর গ্রেট হয়ে গেছে। এখন আমি একটু লবণ মাখিয়ে নেব। তো এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মাখিয়ে নেব। লবণটা মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিলে কিন্তু বাঁধাকপি থেকে জলটা সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো পাঁচ মিনিট রেখে দেবো এরকমভাবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ওটাকে একটা সাইডে করে দেব, এরকমভাবে সাইডে রেখে দেব। রেখে আমি অল্প অল্প করে হাতে নেব, নিয়ে একদম জলটাকে ভালো করে চিপে এরকমভাবে ফেলে দেব। তো ওটা কিন্তু জলটা ভালো করে চিপে ফেলে দিয়েই কিন্তু রেসিপিটা করতে হবে। এখন একটা বাটিতে রেখে দিচ্ছি। তো দেখুন, এরকমভাবে ভালো করে চিপে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে সুতির কাপড়েও কিন্তু সব মানে সবটুকু বাঁধাকপি নিয়ে তারপর কিন্তু একসাথে চিপে জলটা ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হবে। তো দেখুন, আমি কিন্তু সবটুকু জল মানে ফেলে দিয়েছি। এই জলটা আমার আর কাজে লাগবে না, ওটাকে ফেলে দেব। তো দেখুন, একটা বাটিতে কিন্তু সবটুকু নিয়ে নিয়েছি আর একদম ঝরঝরে হয়ে গেছে, আর কিন্তু কোনো রকম জল নেই। তো সামান্য একটু জল লেগে থাকবে, ওটা কিন্তু বাইন্ডিংয়ে কাজ করবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা, চার চামচ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। আর এখন দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি।
এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্য, ওটা কিন্তু খুব একটা ঝাল হবে না। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, একটা ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। এখন হাতে অল্প করে নেব, নিয়ে একদম ছোট ছোট করে বলের মতো করে বানিয়ে নেব। তো দেখুন বলের মতো করে বানিয়ে নিয়েছি, একটা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। তো আরও একটি নিয়ে নিয়েছি। তো এরকমভাবে হাতে নিয়ে একটু গোল গোল করে সবগুলো একই সাইজের করে বানিয়ে নেব। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো আরও একটি লাস্ট আমি দেখে দিচ্ছি, এরকমভাবে সবগুলো একই সাইজের করে বানিয়ে নেব। তো দেখুন সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তো এগুলোকে আরও একটু ঠিক করে দিচ্ছি যেগুলো একটু লেগে গেছে। এখন আমি একটা গোল বানিয়ে নেব। তো এখানে একটা ছোটো বাটি নিয়েছি আর এক চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে পাতলা একটা আমি একটা গোল বানিয়ে নেব। ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে নেব। তো ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। তো দেখুন ভালো করে কিন্তু ওটাকে মিশিয়ে মানে মিশিয়ে নিয়েছি, একদম পাতলা একটা গোল বানিয়ে নিয়েছি। তো দেখুন চামচ দিয়ে আমি দেখে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। এখন ওটাকে সাইডে রেখে দেবো। আর চুলায় কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এই যে বাঁধাকপির বলগুলো এক এক করে দিয়ে দেব। তো সবগুলো কিন্তু একসাথে হবে না, প্রথমে কিছু দেব, তারপরে আরও কিছু ভেজে নেব। তো প্রথমে কিছু দিয়ে দিলাম। এখন এগুলোকে হালকা করে একটু নাড়াচাড়া করে দেবো যাতে নিচে না লেগে যায়। তো বন্ধুরা এইভাবে কিন্তু রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো এরকমভাবে কিন্তু আমি মাঝে মাঝে এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম মিডিয়ামে রেখেছি। এরকমভাবে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে এগুলো কিন্তু খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো দেখুন এগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। তো আরও একবার ভালো করে একটু উল্টিয়ে এগুলোকে ভেজে নেব। তো এগুলো হয়ে গেছে। এখন আমি তেলটাকে ভালো করে ছেঁকে এগুলোকে উঠিয়ে নেব।
তো দেখুন এর থেকে বেশি কিন্তু আর এগুলোকে মানে ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে ভাজা নিয়েও কিন্তু টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এখন এগুলোকে নামিয়ে নিয়েছি। আরও যে কিছু আছে এগুলো হয়ে গেছে, এগুলোকেও দিয়ে মানে দিয়ে দিয়েছি, এগুলো হয়ে গেছে। এখন এগুলোকেও নামিয়ে নেব, তেলটাকে ভালো করে ছেঁকে নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এইভাবে এগুলোকে খেয়ে ফেলি। টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। তো দেখুন এই পাত্রেই কিন্তু আমি রেখে দিয়েছি। এখন আমি তেলটা কমিয়ে নিয়েছি আর অল্প তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম কারি পাতা। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন কিন্তু চুলার আঁচটাকে একদম হাইতে করে দিয়েছি। হাইতে করেই কিন্তু এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। খুব একটা কড়া করে কিন্তু ভাজা যাবে না, একটু হালকা করে ভাজতে হবে। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে আমি লাল ক্যাপসিকাম দিয়েছি, তো আপনারা কিন্তু ইচ্ছে করলে সবুজ যে ক্যাপসিকামটা পাওয়া যায় ওটাও দিতে পারেন। তো ক্যাপসিকামটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদার পাউডার। তো আপনারা কিন্তু আদা গ্রেট করেও দিতে পারেন, গোটা আদা থাকলে। তো আমি কিন্তু আমার কাছে পাউডার আছে, তো আমি পাউডারটাই দিয়েছি। এখন একটু দিয়ে দিলাম জল। জল দিয়ে আরও একবার এগুলোকে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে ক্যাপসিকামগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এগুলো কিন্তু অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু মশলা। তো এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাল হবে না, একটু কালারের জন্য দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো সস আর দিয়ে দেবো সামান্য একটু সয়া সস। দিয়ে আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন কালারটাও কিন্তু কত সুন্দর চলে এসেছে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা নুডলস ফ্রাইড রাইসের সাথে খেতে খুব ভালো লাগে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো যে কর্নফ্লাওয়ারটা আমি একটা গোল বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
দিয়ে এখন কিন্তু ওটা কন্টিনিউ নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, কারণ ওটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যায়। তার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে ভালো করে ওটা কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। এখন যে বাঁধাকপির বলগুলো আছে সেগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা বাচ্চাদের একবার বানিয়ে খাইয়ে দেখুন, ওরা কিন্তু আবার বানাতে বলবে, মানে এতটাই সুস্বাদু হয়। আর এই রেসিপিটা কিন্তু মানে দোকানপাটে খুব চলছে, বাচ্চারা কিন্তু বাইরে দোকানপাটে গেলেই কিন্তু এই রেসিপিটা খাওয়ার জন্য খুব বায়না করে। আর ঘরে বানিয়ে দিলে কিন্তু ওরা বাইরে খেতেই চাইবে না। খুবই সুন্দর হয় রেসিপিটা, ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে, শুধু বাচ্চারা নয় বড়রাও কিন্তু খুব পছন্দ করে। আর আমার তো খুবই ফেভারিট, খুবই ভালো লাগে খেতে। তো দেখুন একটা প্লেটে নিয়ে নিয়েছি, ওটা হয়ে গেছে। আর উপরে কিছু ধনে পাতার যে নরম ডাঁটাগুলো আছে এগুলোকে একটু কুচিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে পেঁয়াজের পাতাগুলো কুচিয়ে দিতে পারেন, ওটা দিলে কিন্তু আরও ভালো হয়। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।